তুমি নাই আমরা কি সুন্দর আনন্দ করছি। আয় মুন্নি এদিকে আয়, দেখছো আমরা কত রকমের আইটেম করেছি, তুমি দেখতে পারলা না।
না।
আমার বেটা এসে দেখনি লাগবে তোমার সাথে ঝগড়া।
হ্যাঁ তো আমাকে দেখলে তো দিবেনি।
লালো তাড়াতাড়ি আলু কেটে লাও।
আলু কেটে নিবো।
হুম। এদিকে আমাদের যে মমতাজ বেগম চুলা বানাচ্ছে, চুলা।
দেখতে পাই না, ও ঘরের মধ্যে রাখে।
বাড়িতে ঘর ছিল যে।
শুনেন আমি কি বলি, সবার ডিম গেলা কিন্তু একই সমান হয়, আপনার ডিমটা ছোট।
হ্যাঁ, আমরা দেশি মুরগির ডিম, তোদের সবারটা থেকে আমারটা দাম বেশি।
শুনেন আমি বলি একটা।
আমি একটু বেটার সাথে কথা বলে লি, দাঁড়াও। হাই বাবা, আমরা এতক্ষণ কাটাকাটি করলাম, এখন আমরা রান্না শুরু করে দিয়েছি। তুমি খুব মিস করবা, আসলে আমাকে আর তোর আম্মুকে খুব মারবি।
না,
আসতে চলে আয়। এ দেখো কতগুলা দর্শক দেখে নাও।
তোমার বেটা দেখতে পাচ্ছে?
না এমনি ভিডিও করে রাখছো, আর বেটা আসলে দেখাবে।
এমনি
মিমরাও এখন আসছে না, ওদের খেলাধুলাই হয়নি এখনো।
দেখাবো ঠেসে।
হ্যাঁ তো তখন তো খাতে পারবি না।
আবার খাবো ওটা।
নাচতে আস্তে খাচ্ছে যে মন নিয়ে একলা পড়ে যাবে, যে নাচতে আস্তে খাচ্ছে।
তোমার বাড়ি কাছে, তোমার
আম ধারে দেখা যাচ্ছে না কিছু।
সবার আগে আমার খাওয়া হয়েছে এত বছর।
এই আলুটা ফটফটে হয়, দেয়া ফটফটে না হলো।
মুরব্বি মুরব্বি, হুম হুম, পাতা চাটো না, আটুলিয়া।
এটা
মা শেখ,
এই আপনার পাতা ধরেন তো, আপনার ডিম দিলে ওটা আপনি চাকরি দেন।
ভালো হয়েছে?
হেব্বি হয়েছে।
খালি আমার ছেলেটা নাই গো আজকে, ওরই শখ ছিল যে এখানে পিকনিক করবো, তাই বেড়াতে গেছে।
আহারে, কোথায় গেছে?
ওরই শখ ছিল যে আনন্দ করবো একসাথে।